রব্বুল আলামিন দুনিয়ার মানুষদের ডাক দিয়ে বলে, মানুষ, তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, তোমাদের চলাফেরা দেখে, উঠা বসা দেখে, তোমাদের আশা দেখে মনে হয় তোমরা চিরস্থায়ী দুনিয়ার ভিতরে থাকবে, কিন্তু এই আশা করো না। আমি রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছি আমার প্রাণ প্রিয় হাবিবের মাধ্যমে। রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়াতে যে জন্ম নিয়েছে তার একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর সুধা, মৃত্যুর পেয়ালা পান তাকে করতেই হবে, ঠিক কিনা? এই জন্য একজন কবি সুন্দর করে বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এমন একটি শরবত যেটা প্রত্যেককেই পান করতে হবে। কবর এমন একটা ঘর যে ঘরে সবাইকে একদিন প্রবেশ করতে হবে। সুতরাং কবরের প্রস্তুতি এখন থেকে যদি না নিই, পরীক্ষা দেওয়ার আগে এক মাস আগে আমরা প্রস্তুতি গ্রহণ করি, লম্বা টাইম নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আখেরাতে কবরে মিজান পুলসিরাতে ভালো থাকতে হলে জান্নাতের আশা যদি মনে থাকে, তাহলে আমাদের আগের থেকেই কবরের প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, মিনহা খালাকনাকুম, তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এবং এই মাটির মধ্যে তোমাদের আবার দাফন করা হবে। এবং দীর্ঘকাল এই কবর জগতে থাকার পর আবার তোমাদেরকে কিয়ামতের মাঠে উঠানো হবে। দুনিয়ার মানুষ, তাহলে এই মাটি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সৃজন করলেন, আবার এই মাটির মধ্যে চলে যেতে।